দেবতা এবং পিতৃগণেরই আরাধনা করতে থাকে। তার বুদ্ধি তাতেই শ্রদ্ধাযুক্ত থাকে এবং দেবতা এবং পিতৃগণই তার উপাস্য হয়ে থাকে। সুতরাং সে চন্দ্রলোকে গমন করে এবং সেখানে সোমরস পান করে সুখ উপভোগ করে আর পুণ্যক্ষীণ হলে পুনরায় এই সংসারে ফিরে আসে। প্রলয়কালে যখন শেষনাগে অবস্থিত শ্রীহরি অনন্তশয্যায় শয়ন করেন, তখন গৃহীদের ভোগ্য এই চন্দ্রাদি লোকসমূহও লয়প্রাপ্ত হয়। যেসব ধীর ব্যক্তি কাম এবং ভোগবিলাস প্রাপ্তির উদ্দেশ্যে ধর্মানুষ্ঠান না করে কেবল শ্রী ভগবানের প্রসন্নতা লাভের উদ্দেশ্যেই সকল ধর্মকর্মের আচরণ করেন, সেই সব নিরাসক্ত প্রশান্ত শুদ্ধচিত্ত নিবৃত্তি ধর্মপরায়ণ মমতা শূন্য নিরহংকার পুরুষ স্বধর্ম পালন রূপ সত্যগুণের দ্বারা সর্বতোভাবেই শুদ্ধচিত্ত হয়ে যায়। দুই রকমের ব্যাপার বলছেন, একটা সকাম, একটি নিষ্কাম, একটি গৃহস্থাশ্রম ধর্ম। গৃহস্থাশ্রম ধর্মে সাধারণত সকাম ভক্তিটাই থাকে, পিতৃপুরুষদের আরাধনাও করেন। আবার বলছেন যে যেসব ধীর ব্যক্তি কামভোগ বিলাস প্রাপ্তির উদ্দেশ্যে ধর্মানুষ্ঠান না করে কেবল ভগবানের প্রসন্নতা লাভ, এটা হচ্ছে ভক্তি, চরম ভক্তি যোগ, ভগবানের প্রসন্নতা। কাম ভোগ বিলাস কোনো উদ্দেশ্য তাদের থাকে না, সকল ধর্মকর্মই তাদের ভগবানের প্রসন্নতা, তাদের ভগবান কী করে প্রসন্ন হবেন সেইটাই তাদের উদ্দেশ্য থাকে। সেই সকল ধর্মকর্মের আচরণ করেন সেই সব নিরাসক্ত প্রশান্ত শুদ্ধচিত্ত নিবৃত্তি ধর্মপরায়ণ মমতাশূন্য নিরহংকার পুরুষ স্বধর্ম পালন রূপ সত্যগুণের দ্বারা সর্বতোভাবে শুদ্ধচিত্ত হয়ে যায়। চৈতন্য চরিতামৃতে একটি কথা বলছেন যে কৃষ্ণ ভক্ত নিষ্কাম অতএব শান্ত, কৃষ্ণ ভক্ত নিষ্কাম অতএব শান্ত, ভুক্তি মুক্তি নিতান্ত অশান্ত। ভক্তি মুক্তি ভোগ এবং মুক্তিকামী নিতান্ত অশান্ত বলেছে। কৃষ্ণ ভক্ত নিষ্কাম, কামনা শূন্য নাই, অতএব শান্ত। যিনি সত্যগুণের দ্বারা সর্বতভাবে শুদ্ধচিত্ত হয়ে যান। অন্তকালে তারা সূর্যমার্গ, অর্চিমার্গ বা দেবযান দ্বারা কার্যকারণ রূপ জগতের নিয়ন্তা, সংসারের উপাদান কারণ ও বিশ্বজগতের সৃষ্টি স্থিতি সংহারকারী সর্বব্যাপী পূর্ণ পুরুষ শ্রীহরিকেই লাভ করেন। যারা নিষ্কাম ভক্ত তারা ভগবানকেই লাভ করেন। তিনি ও যিনি পরমাত্ম দৃষ্টিতে হিরণ্যগর্ভের উপাসনা করেন, তিনিও দ্বিপরার্ধ পরিমিত কালের অবসানে ব্রহ্মার যে প্রলয় হয় তাবৎকাল ব্রহ্মার স্থিতিকাল পর্যন্ত ব্রহ্মলোকে অর্থাৎ সত্যলোকে বাস করেন। দেবতাদের থেকে শ্রেষ্ঠ ব্রহ্মা যখন তার দ্বিপরার্ধকাল অধিকার ভোগের শেষে পৃথিবী, জল, অগ্নি, বায়ু এবং আকাশ এই পঞ্চভূত, মন, ইন্দ্রিয়, শব্দাদি বিষয় এবং অহংকারযুক্ত এই সম্পূর্ণ বিষয় সংহারের ইচ্ছায় ত্রিগুণাত্মিকা প্রকৃতির সাথে একান্ত নির্বিশেষ পরমাত্মাতে লীন হয়ে যান, সেই সময় প্রাণমনজয়ী সেই বৈরাগ্যবান যোগীগণ দেহত্যাগ করে ভগবান ব্রহ্মার মধ্যে প্রবেশ করেন এবং ব্রহ্মার সাথে পরমানন্দ স্বরূপ পুরাণ পুরুষ পরব্রহ্মে লীন হয়ে যান। অহংকারের যৎকিঞ্চিত অবশিষ্ট থাকায় ইতিপূর্বে তারা ব্রহ্মে লীন হতে পারেন না, সেই জন্যেই অহংকারের যৎকিঞ্চিত অবশিষ্ট থাকায় ইতিপূর্বে তারা ব্রহ্মে লীন হতে পারেন না, সেই জন্যই হে মাত, এখন তুমিও অত্যন্ত ভক্তিযুক্ত হয়ে সেই শ্রীহরিরই চরণে আশ্রয় গ্রহণ করো। সমস্ত প্রাণীদের হৃদয় কমলই, সমস্ত প্রাণীদের হৃদয় কমলই তার মন্দির, এবং তুমিও আমার কাছে তার মহিমা তো বিস্তারিতভাবেই শুনেছ। সমস্ত স্থাবর জঙ্গম প্রাণীদের আদি কারণ বেদগর্ভ ব্রহ্মা ও মরীচি প্রমুখ ঋষিগণ, যোগেশ্বরগণ, সনকাদি মুনিগণ তথা যোগপ্রবর্তক সিদ্ধগণ নিষ্কাম কর্মের দ্বারা আদি পুরুষ এই জগতের কামনা পরায়ণ, এই জগতের বিষয়বস্তু যারা চায় তারা কর্মপরায়ণ ও যারা শ্রদ্ধা সহকারে কর্মানুষ্ঠানে আসক্ত, তারা বেদোক্ত কাম্য কর্ম নিত্যকর্মের অঙ্গাদি সহ সম্যক অনুষ্ঠানে রত থাকে। তাদের বুদ্ধি রজগুণের অধিকার হেতু কুণ্ঠিত, হৃদয় কামনার জালে আচ্ছন্ন। কুণ্ঠিত মানে সীমাবদ্ধ, বুদ্ধি ততদূর ভগবত দিকে প্রসারিত নয়। কুণ্ঠিত বুদ্ধি, হৃদয় কামনার জালে আচ্ছন্ন। ইন্দ্রিয় তাদের বশে থাকে না। নিজ গৃহাদিতে আসক্ত হয়ে তারা প্রতিদিন তর্পণাদির দ্বারা পিতৃগণের পূজায় ব্যাপৃত থাকে। তারা ধর্ম অর্থ কামপরায়ণই হয় এবং যার মহান পরাক্রম সর্বদা কীর্তনীয়, সেই ভবভয়হারী ভগবান শ্রী মধুসূদনের কীর্তি কাহিনীতে বিমুখই থাকে। ওই দিকটাতে থাকে বেশি, কিন্তু ভগবানের দিকে বিমুখ থাকে বলছেন। প্রভৃতি প্রাণীদের মতন বিষ্ঠা অন্বেষণকারী, কুকুর শুকর প্রভৃতি প্রাণীদের মতো বিষ্ঠা অন্বেষণকারী যারা শ্রীহরির কথামৃত না শুনে বিষয় লোলুপদের অসার আলাপ শ্রবণ করে, তারা নিশ্চয়ই দৈব কর্তৃক নিপীড়িত, অর্থাৎ অতিশয় মন্দভাগ্য। শ্রীহরির কথামৃত না শুনে বিষয় লোলুপদের, যারা বিষয় লোলুপ, যারা বিষয়কে ভালোবাসে তাদের সঙ্গ করে। বিষয় লোলুপদের অসৎ আলাপ, অসৎ আলাপ বলতে গেলে ভগবত বহির্মুখ কথাবার্তা, বিষয়ী কথাবার্তা, তাকে বলা হচ্ছে অসৎ আলাপে শ্রবণ করে, তারা নিশ্চয়ই দৈব কর্তৃক নিপীড়িত, অর্থাৎ অতিশয় মন্দভাগ্য। গর্ভাধান সংস্কার থেকে আরম্ভ করে অন্ত্যেষ্টিক্রিয়া পর্যন্ত যাবতীয় ক্রিয়া শাস্ত্রমতে অনুষ্ঠানকারী এই সকল সকাম কর্মী সূর্যের দক্ষিণ পদ অর্থাৎ ধূম্র মার্গে বা পিতৃযানে পিতৃশ্বর অর্যমার লোকে গমন করে এবং তারপরে ভোগান্তে নিজ নিজ সন্তান সন্ততিদের বংশে জন্মগ্রহণ করে। হে জননী, পিতৃলোকের ভোগের দ্বারা পুণ্যক্ষয় হওয়ার পরে দেবতাগণ যাদের ভোগৈশ্বর্য থেকে বিচ্যুত করেন, তাদের তৎক্ষণাৎ বিবশ হয়ে সেই পিতৃলোক থেকে মর্তলোকে পতিত হতে হয়।
অতএব হে মাতা, তুমি সর্বান্তঃকরণে ভগবত গুণশ্রবণে স্বতঃ উৎপন্ন ভক্তির দ্বারা কায়মনোবাক্যে সেই পরমেশ্বরই সর্বদা বন্দনীয় চরণকমল ভজনে প্রবৃত্ত হও। ভগবত গুণশ্রবণে স্বতঃ উৎপন্ন, ভগবানের গুণ শ্রবণের দ্বারা স্বত, স্বত মানে তৎক্ষণাৎ, তখনই কি হয় না, উৎপন্ন ভক্তির দ্বারা কায়মনোবাক্যে সেই পরমেশ্বরের সর্বথা বন্দনীয় চরণ কমলের ভজনে প্রবৃত্ত হও। ভগবান বাসুদেবের প্রতি ভক্তিযোগ অবলম্বন করতে পারলে অচিরেই সংসার বৈরাগ্য এবং ব্রহ্ম সাক্ষাৎকার জ্ঞান প্রকাশিত হয়। সংসার বৈরাগ্য, সংসার থেকে বিরাগ, সংসারের থেকে আর ভালো লাগে না, তার থেকে মন ফিরিয়ে নেয়। এবং ব্রহ্ম সাক্ষাৎকার রূপ জ্ঞান, ব্রহ্ম সাক্ষাৎকার রূপ জ্ঞান যে জ্ঞানের দ্বারায় ব্রহ্ম সাক্ষাৎকার হয় সেটা প্রকাশিত হয়। প্রকৃতপক্ষে সমস্ত বিষয়ই ভগবৎ স্বরূপ হওয়ায় ব্রহ্মময়। অতএব যখন ইন্দ্রিয় বৃত্তির দ্বারা ভগবত ভক্তের চিত্ত প্রিয় অপ্রিয় রূপ বিষমতাকে অনুভব করে না, সর্বত্র ভগবানকেই দর্শন করে, সেই সময় সে নিঃসঙ্গ, সর্বত্র সমভাবে অবস্থিত, ত্যাগ ও গ্রহণে সমদর্শন, দোষ এবং গুণরহিত স্বমহিমায় অধিষ্ঠিত স্বীয় আত্মাকে ব্রহ্মরূপে সাক্ষাৎকার করে। তিনি জ্ঞানস্বরূপ, তিনি পরব্রহ্ম, তিনি পরমাত্মা, তিনি ঈশ্বর, তিনি পুরুষ, তিনি এক ভগবান স্বয়ং জীব, শরীর, বিষয়, ইন্দ্রিয়াদি বহুরূপে প্রতীয়মান হন।
আমার সঙ্গে দেখা করো।
এক ভগবানই স্বয়ং জীব, শরীর, বিষয় এবং ইন্দ্রিয়াদি বহুরূপে প্রতীয়মান হন। সম্পূর্ণরূপে আসক্তিহীন হওয়ায় যোগীদের সর্বপ্রকার যোগ সাধনের সম্পূর্ণরূপে আসক্তিহীন হওয়ায় যোগীদের সর্বপ্রধান যোগ সাধনার একমাত্র অভীষ্ট ফল। বিষয়তে খুব লোভ, গৃহেতে আসক্ত, আমার প্রতি ভক্তিহীন অথবা আমার ভক্তদ্বেষী মানুষের কাছে কখনোই এই জ্ঞান উপদেশ করবে না। অত্যন্ত শ্রদ্ধাশীল ভক্ত, বিনয়ী, অসূয়াশূন্য, সর্বভূতে মিত্র ভাবাপন্ন, গুরু সেবাতে তৎপর, বাহ্য বিষয়ে অনাসক্ত, বাহ্য বিষয় মানে এই জাগতিক বিষয়ে অনাসক্ত অর্থাৎ আসক্তিহীন, শান্তচিত্ত, দেশশূন্য, পবিত্র চিত্ত এবং যে আমাকে প্রিয় থেকেও প্রিয়তম মনে করে এইরকম ব্যক্তিকেই এই জ্ঞান অবশ্য উপদেশ করবে। হে মাতা, যে ব্যক্তি শ্রদ্ধা সহকারে আমাতে সমাহিত চিত্ত হয়ে একবার মাত্র এই রহস্য শ্রবণ এবং কীর্তন করবে, সে অবশ্যই আমার পরম পদ লাভ করবে। ইতি শ্রীমদ্ ভাগবত মহাপুরাণে পারমহংস সংহিতায়াং তৃতীয় স্কন্ধে কাপিলয়োগ দ্বাত্রিংশ অধ্যায়। বিষয় তবু ভালো। এখানে যেমন বিষয় লোলুপ, বিষয় লোলুপ মানে যারা একবারে বিষয়তে একবারে আকৃষ্ট, খুব লোভী, তাদেরকে শোনাতে নিষেধ করেছে। তবে বিষয়ের হৃদয় যবে সাধুসঙ্গ পায়, অনায়াসে লভে ভক্তি ভক্তের কৃপায়। বিষয়ীদের যে হৃদয়, তাদের ভিতরে কোনো দোষ দুষ্ট নাই। তাদের একটা মাত্র অসুবিধা, সেটা হচ্ছে বিষয়ের ভিতরে তাদের খুবই আসক্তি, এইটাই তাদের দোষ। মায়াবাদ দোষ, ভগবানেতে বিরুদ্ধতা বা ইত্যাদি, সে সমস্ত দোষ নাই। তাদের দোষ একটা কি না, এই জাগতিক বিষয়ের ভিতরে তাদের খুব লোলুপতা, তারা খুব আসক্তিযুক্ত। তবে সাধু সঙ্গক্রমে এই বিষয়াসক্তিটা তারা দূর করে ভক্তের কৃপাতে তারা ভগবানকে প্রাপ্তি হয়। হে কপিল দেব, ব্রহ্মা তোমার ওই নাভি কমল থেকে এখন পুত্র, এখন কপিলদেব, এখন তিনি ভগবান, সবসময় ভগবত জ্ঞানে তার কাছে অবস্থান করছেন, পুত্র রূপে নয়। বলছেন ব্রহ্মা তোমার ওই, তার মানে ভগবানের ওই নাভি কমল থেকে উদ্ধিত হয়েছেন, উদ্ভূত হয়েছেন এবং তিনি প্রলয়পয়োধি জলে শায়িত তোমার শ্রীবিগ্রহের কেবলমাত্র ধ্যানই করেছিলেন, কিন্তু দর্শনে সমর্থ হননি, দর্শন পাননি। তোমার সেই তনুটি পঞ্চভূত, ইন্দ্রিয়, শব্দাদি বিষয় এবং মনোময় বিগ্রহ সত্তাদি গুণসমূহের প্রবাহ তাতে বর্তমান। তোমার সেই তনুটি পঞ্চভূত, ইন্দ্রিয়, শব্দাদি বিষয় ও মনোময় বিগ্রহ সত্তাদি গুণসমূহের প্রবাহ ধারণ করেছেন দেবহূতি, এই কথা বলছেন।
বালকের রূপকে ধারণ করে নিজের চরণাঙ্গুষ্ঠ পানে রত হয়ে একলাই বটপত্রে শয়ন করে থাকেন, সেই তোমাকে আমি গর্ভে ধারণ করেছিলাম। হে বিভু, তুমি পাপীদের দমন এবং আর তোমার আজ্ঞানুবর্তী অর্থাৎ সৎপথাবলম্বী ভক্তদের সদ্গতি সম্পাদনের ও মঙ্গলের জন্য স্বেচ্ছায় দেহ ধারণ করে থাকো। সুতরাং যেরকম তোমার বরাহাদি অবতার, সেই রকম এই কপিল অবতার মূর্তিও তুমি মুমুক্ষুদের জ্ঞানমার্গ প্রদর্শনের জন্যেই ধারণ করেছ। হে ভগবান, তোমার নাম স্মরণ এবং কীর্তন করলে অথবা ভুলেও যদি কখনো তোমার বন্দনা বা স্মরণ করে, তাহলেও কুকুর মাংস ভোজী চণ্ডালও সোমযজ্ঞকারী ব্রাহ্মণের তুল্য পূজনীয় হতে পারে। সুতরাং তোমার দর্শন করলে যে মানুষ কৃতকৃত্য হয়ে যায়, এ আর বেশি কথা কি? আহা, যার জিহ্বাগ্রে তোমার নাম বিদ্যমান থাকে, সে যদি চণ্ডালও হয় তবুও সে পূজ্য শ্রেষ্ঠ। শ্রেষ্ঠ পুরুষ তোমার নাম উচ্চারণ করে করে সে তপস্যা, যজ্ঞ, তীর্থ স্নান, সদাচার পালন এবং বেদ অধ্যয়ন সব কিছুরই ফল লাভ করেছে। হে কপিলদেব, তুমি সাক্ষাৎ পরব্রহ্ম, তুমি পরমপুরুষ এবং অন্তর্মুখ চিত্তে তুমি একমাত্র উপাস্য। তুমি তোমার তেজে মায়ার কার্য গুণপ্রবাহকে নিরস্ত করো তথা তোমারই মধ্যে বেদজ্ঞান পূর্ণরূপে পূর্ণভাবে অবস্থিত। তুমি সাক্ষাৎ বিষ্ণুর স্বরূপ, তোমাকে আমি প্রণাম করি। মৈত্রেয় ঋষি বললেন, জননী কর্তৃক এইভাবে স্তুত হয়ে মাতৃবৎসল পরমপুরুষ ভগবান কপিলদেব গম্ভীর স্বরে মাকে বললেন। কপিলদেব বললেন, হে মাতা, তোমাকে আমি যে সুখসাধ্য সাধন মার্গ উপদেশ করলাম তা অনুষ্ঠান করলে, অভ্যাস করলে তুমি অচিরেই পরমপদ প্রাপ্ত হবে। সুখসাধ্য সাধন মার্গ, সাধন পথ উপদেশ করলাম, তা অনুষ্ঠান করলে অর্থাৎ অভ্যাস করলে তুমি অচিরেই পরমপদ প্রাপ্ত হবে। তুমি আমার এই প্রদর্শিত পথে শ্রদ্ধা রাখো। ব্রহ্মবাদী মুনিগণ আমার প্রদর্শিত এই পথে সাধনা করেছেন। এই সাধনের দ্বারা তুমি জন্মমরণ রহিত স্বরূপ লাভ করবে। জন্ম মরণ রহিত, তার মানে জন্ম মরণের থেকে অতীত হয়ে যাবে, জন্ম মরণ আর হবে না, জরা মরণ দশা, তার মানে ভগবত প্রাপ্তি, আর এই জগতে জন্ম মরণের পথে আসতে হবে না। জন্ম মরণ রহিত স্বরূপ লাভ করবে। যারা আমার এই মত জানে না তারা বারংবার জন্ম মৃত্যু চক্রে আবর্তিত হতে থাকে। মৈত্র ঋষি বলেন, ভগবান শ্রী কপিলদেব কপিল এইভাবে শ্রেষ্ঠ আত্মজ্ঞান উপদেশ করে তার ব্রহ্মবাদিনী জননীর অনুমতি গ্রহণ করে সেখান থেকে প্রস্থান করলেন। দেবহূতিও তখন সরস্বতী নদীর পুষ্প মুকুটতুল্য নিজ আশ্রমে তার পুত্রোপদিষ্ট যোগ সাধনের দ্বারা যোগযুক্তা হয়ে সমাধিপ্রাপ্ত হয়েছিলেন। পুত্রোপদিষ্ট, পুত্র যেটিতে উপদেশ করেছিলেন সেই পুত্রের দ্বারা উপদিষ্ট সে সমস্ত যোগ সাধনের দ্বারা যোগযুক্তা হয়ে সমাধিপ্রাপ্ত হয়েছিলেন। প্রত্যহ ত্রিসন্ধ্যা স্নান করতে করতেই দেবহূতির কুটিল কেশরাশি পিঙ্গলবর্ণ এবং জটাযুক্ত হয়ে গিয়েছিল এবং চিরবস্ত্রে আবৃত দেহ উগ্র তপস্যার ফলে দুর্বল হয়ে গিয়েছিল। প্রজাপতি কর্দমের তপস্যা এবং যোগবলে প্রাপ্ত দেবতাদেরও প্রার্থিত যে অতুলনীয় গার্হস্থ্য সুখ তিনি লাভ করেছিলেন তা তিনি তৃণবৎ ত্যাগ করেছিলেন। দুগ্ধ ফেননিভ সুকমল স্বচ্ছ শয্যা সমন্বিত হস্তিদন্ত নির্মিত পালঙ্ক স্বর্ণপাত্রাদি সুখবর্ষ আবরণ আস্তরণযুক্ত স্বর্ণ সিংহাসন, উত্তম মরকতমণি খচিত স্বচ্ছ স্ফটিকময় ভিত্তিতে রত্ননির্মিত রমণী মূর্তি সকল, তাদের হস্তে ধৃত মণিময় প্রজ্বলিত প্রদীপসমূহ, এইসব সম্পদে মণ্ডিত ছিল তার আবাস। আর সেই গৃহ সংলগ্ন রমণীয় উদ্যানটি ছিল বহুবিধ কুসুমিত দেবতরু দ্বারা সুশোভিত, যা ইন্দ্রপত্নী শচীদেবী প্রমুখেরও একান্ত বাঞ্ছনীয়। সেই সমস্তই তিনি পরিত্যাগ করলেন। কিন্তু পুত্র বিচ্ছেদে ব্যাকুল হওয়ায় তার মুখখানি কিঞ্চিত মলিন হয়ে গিয়েছিল। পতির সন্ন্যাস নিয়ে বনগমনের পর পুত্রের সঙ্গেও বিচ্ছেদ হয়ে যাওয়াতে তত্ত্বজ্ঞানী হওয়া সত্ত্বেও তিনি বৎসহারা গাভীর মতন কাতর হয়ে পড়লেন। হে বৎস বিদুর, নিজ পুত্র কপিলদেব রূপী ভগবান শ্রীহরিরই চিন্তা করতে করতে অচিরেই তিনি সেই রমণীয় গৃহসুখেও স্পৃহাহীন হয়ে গেলেন। কপিলদেব কপিল দেব ধ্যান করবার জন্য প্রসন্ন বদনারবিন্দযুক্ত ভগবানের যে স্বরূপ বর্ণনা করেছিলেন দেবহূতি, সেই অনুসারে শ্রী ভগবানের এক এক অবয়ব তথা সম্পূর্ণ মূর্তি চিন্তা করতে করতেই ধ্যানে রত হলেন। এক এক অবয়ব, এক একটা অংশের কথা বলেছিলাম, এক একটি অংশ চিন্তা করবে এক একভাবে এক একটি অংশ, মানে একভাবে সম্পূর্ণটা করা যায় না, এই জন্য এক একটি করে চিন্তা করতে লাগলেন।
উপাখ্যান।
একবারে সরাসরি মানে এ করে ফেললেন, যোগ করে ফেললেন।
হুম।
ওই জন্য বলছে মা তুমি সাধুসঙ্গ করো।
সমস্যা।